Good morning সকলকে, আশা করব তোমরা সকলে ভালো আছো। বং সুস্মিতাস লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে অনেক সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি কালকে, কারণ আজকে আমি বাড়ি যাব, তার জন্য একটু সকাল সকাল উঠেছি। পুজো টুজো সারবো। সকালে উঠে আগে সব ঠাকুর স্নান করিয়ে ফুল টুল দিয়ে রেডি করে রাখবো, তারপরে যাওয়ার আগে পুজো দিয়ে যাব। প্রথমে এখন গোপালকে দেব, তারপরে কাজ বাজ শুরু করব। বাড়ি যাওয়া মানে ঘুম থেকে উঠে রেডি হয়ে বাড়ি চলে যাওয়া না, বাড়ি যাওয়ার আগে অনেক কাজ থাকে সংসারের, যেগুলোকে সেরে তারপরে কিন্তু বেরোতে হয়। আর আজ গোপালকে স্নান দিলাম, স্নান দিয়ে একটু ভালো করে গা হাত পা মুছিয়ে দিয়ে একটু গোলাপ জল লাগিয়ে দেবো, যাতে সুন্দর গন্ধ বেরোয়। আর তার সাথে সাথে গোলাপ জল দিয়েও কিন্তু স্নান করানো যায়, আমি তাও একটু গায়ে দিয়ে দিই যাতে সুন্দর ফ্রেগরেন্স বেরোয়। তো এই যে গোপালকে এখন রেডি করাবো, রেডি করিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন ঠিক লাগছে গোপালকে দেখতে। আজকে গরমটা খুব একটা নেই, যার জন্যই বাড়িতে যাচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু আমার দুদিন আগেকার ভিডিও, আমি বাড়ি গেছিলাম দুদিন আগে, তখন বৃষ্টির যে সময়টা ছিল সেই সময় গিয়েছিলাম, তো ভিডিওটা দেওয়া হয়েছিল না, তা ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো আমি প্রত্যেক দিনের কিন্তু ভিডিও বানাই আর কি, তো সেটাই মিস হয়ে গেছিলো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার জন্য, তাই আজকে দিয়ে দিলাম। আর বাড়িতে যাচ্ছি তার বিশেষ কিছু কারণ আছে, আমি কিন্তু কারণ ছাড়া অকারণে বাড়িতে খুব একটা বেশি যাই না। তো কারণটা হচ্ছে, আর কারণও অনেক থাকে, যার জন্য মাঝে মাঝেই যেতে হয়। কারণটা হচ্ছে ভূমির হচ্ছে এই সময় ওর যে ভিটামিন অয়েল এবং কৃমির ওষুধ, এই দুটো হচ্ছে খাওয়ানোর আছে। আর যে কৃমির যে ওষুধটা আছে সেটা তো একটু ঠান্ডা না হলে খাওয়ানো যায় না, তাই বৃষ্টি হচ্ছে তাই এখন যাব। আর দেখো গোপালের জায়গাটা আমি কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আর রাধে রাধে নাম নিয়ে কিন্তু আজকে সকালটা শুরু করছি, আশা করবো ভিডিওটা ভালো লাগবে। চলো তা এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে হচ্ছে যাব হচ্ছে রান্নাঘরে, চাটা করার আছে বা চাটা খাওয়ার আছে, দেখা যাক কি করা যায়। আর এদিকে গাছের কাঁঠালও কিন্তু প্রায় পেকে পেকে গেছে, হালকা হালকা স্মেল আসছে পাকার, তো দেখা যাক কবে কাটা হয়, কবে কাটা না হয়। আর দেখো সেদিনের ওয়েদারটা কিন্তু এত সুন্দর ছিল, কি বলবো, সকালে উঠেই এত ভালো লাগছে। উঠেছিলাম বড্ড তাড়াতাড়ি, ঘুম থেকে উঠেছিলাম সাড়ে ছটায়, এখন সাতটা মতো বাজে। আর সাড়ে ছটা থেকে তোমাদের সাথে নিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছিলাম। আশা করব তোমাদের আমার ভিডিওটা আজকে কিন্তু ভালো লাগবে। চলো তাহলে ঠাকুরের বাসনটা ধুয়ে নিই, কারণ তোমাদেরকে বললাম আমি ফাইনাল পুজো দিয়ে তারপরে বাড়ি যাব, যাতে মায়ের কষ্টটা একটু কম হয়। আর আমার যতক্ষণ না ভূমি উঠছে ততক্ষণ তোকে খাইয়ে নিয়ে বেরোনো যাবে না, কারণ ওর ঘুমটা পরিপূর্ণ হবে তারপরে বেরোবো। আর ওখানে টাইম দিয়েছে সাড়ে এগারোটার সময়, তাই সাত তাড়াতাড়ি গিয়ে তো আমার কোনো লাভ নেই। তাই যতদূর পারবো কাজগুলো এগিয়ে দিয়ে তারপরে কিন্তু যাব। আর যার জন্যই উঠেছি সকালবেলায়। তো আজকে জামা কাপড়গুলো আমি কাচলাম না, মানে সার্ফে কাচলাম না, কারণ সেরকম একটা নোংরা ছিল না। কয়েকটা জামা কাপড় একটু ভূমি কালকে জল ফেলে দিয়েছে এক গাদা, তো সেগুলো কাঁচা জামা কাপড়গুলো খালি কমফোর্টে একটু ডেটল দিয়ে ভালো করে এই যে ধুয়ে নিলাম। সবই কাঁচা জামা কাপড়, তো এগুলোকে ধুয়ে এবারে তাড়াতাড়ি করে মেলে দেবো, কারণ বৃষ্টি যদি আসে তাহলে তো আবার অসুবিধা, এখন বৃষ্টিটা নেই। তাই সকালে উঠেই আমি আগে চেষ্টা করি জামা কাপড়গুলো ধুয়ে দিতে। চলো তাহলে মুখ টুক ধুয়ে টুয়ে নিই, আর অল্প কটা জামা কাপড় আছে সেগুলো ধুয়ে ওপরে মেলে দেবো, তারপরে একটু চা খাবো। তো এখন কাজ করতে করতে দেখলাম মা চাটা করে নিয়েছে, যাক ভালোই হলো, আমার আর চা করতে হলো না। আর কি সুন্দর ওয়েদারটা হয়ে রয়েছে না, ভালো লাগছে। আর হালকা হালকা দেখছি আবার একটু রোদ্দুরও উঠছে। তো দেখা যাক কতদূর কি হয়। ওয়েদারটা তো ঠান্ডা আছে, এই সময় ওষুধটা খাইয়ে নিতে পারবো, কারণ এই মাসটাই চলবে, তো এই মাসের মধ্যেই আমাকে খাওয়াতে হবে। আর আমি এই দিক এই বিষয়গুলো নিয়ে সবসময় ভীষণ পার্টিকুলার থাকি। আর দেখো গাছ থেকে মা অনেক লাউ শাক পেড়ে দিয়েছে, আর আজকে এই বাড়িতে হবে হচ্ছে কুমড়ো শাক। তো কুমড়ো শাকও পেরেছে, কি সুন্দর মোটা মোটা ডগ হয়েছে। তো এখন আমি কাটবো। আর তোমাদের যেটা বলছিলাম, আমি ওর বিষয় মানে সব পোলিও, ডাক্তার দেখানো, কোন সময় কোনটা হবে সেগুলো নিয়ে ভীষণ পার্টিকুলার থাকি। আর কোনো কিছু মিস করি না, একদম টাইম টু টাইম প্রত্যেকটা জিনিস, ভ্যাকসিনেশন, ওর পোলিও, ওর ভিটামিন অয়েল, ওর এক্সট্রা ভ্যাকসিনেশন যা আছে সমস্তটা কিন্তু ওর কমপ্লিট। মামামের কোনো কিছু বাকি নেই। আর আমি সময় থাকতে থাকতেই সব সময় সুযোগ নিয়ে সময় হাতে রেখে কিন্তু ওকে সবসময় এগুলোকে করাই, যার জন্য কিন্তু খুবই সুবিধা হয় আর কি, ওর এগুলো কমপ্লিট থাকে। তো কুমড়ো শাকটা কাটছি, আর মা বসে গেল ভাত বসাতে। তো মার সাথে বসে বসে অনেক গল্প হয় সকালবেলায়, আর শাশুড়ি বৌমাতে চলে টুকটাক অনেক গল্প, এদিক ওইদিক। মা অনেক গল্প বলে এ পাড়ার অনেক কাউকে যাকে আমি চিনিও না, কিন্তু গল্পগুলো শুনতে আমার খুব ভালো লাগে। যাই হোক, কারণ আমার কিছুটা সময় পার হয়ে যায় আর মায়েরও হয়তো কিছুটা সময় পার হয়ে যায়। চলো এবারে আম দুধ মুড়ি খাবো। আমি খাবো না, আমারটা খাওয়া হয়ে গেছে, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের, তো তাকে দিয়ে আসি। সে আবার একটু এক্সট্রা দুধ দিয়ে খাবে, তার জন্য তাকে একটু এক্সট্রা মিল্ক দিয়ে এবার দেবো তাকে, দিয়ে আমি স্নান সারবো। তো স্নান সেরে নিয়ে এইবার হচ্ছে বসলাম পুজো দিতে। তো পুজো টুজো দিয়ে আরতি টারতি সেরে এইবারে যাব মেয়েকে ওঠাতে। তো এখন কিন্তু প্রায় এগারোটা বেজে গেছে, আর এগারোটা বাজতে না বাজতেই কিন্তু ভূমি উঠে পড়ে। অনেক দেরি করে ওঠে আমি জানি, কিন্তু স্কুল টুল তো কিছু শুরু হয়নি, তাই আমি এখন রুটিনটা চেঞ্জ করি না, কারণ ওর ঘুমের প্রয়োজন আছে, এখন ছোট মানুষ। এরপরে স্কুল শুরু হলে তো তখন পুরো একেবারে আকাশ পাতাল হয়ে যাবে ডেইলি রুটিনের। তো তার জন্য আমি এখন কিছু চেঞ্জ করাই না। তো উঠলো এখন, এবার আমি তো রেডি হয়ে গেছি পুরো, এবারে ওকে হচ্ছে খাইয়ে দাইয়ে রেডি করাবো। আর খাওয়ানোতে যে ওর এত অসুবিধা, এত দুষ্টামি করে খাওয়া নিয়ে, আর খাওয়া নিয়ে এত জ্বালায়, মানে কি বলবো, আমি মাঝে মাঝে খুব ইরিটেটেড ফিল করি আর ভীষণ মানে রাগ হয়, এত খাবার নিয়ে ও ডিস্টার্ব করে। তো ওকে খাওয়ানো মানে একটা বিশ্বযুদ্ধের থেকে কম না আমি বলতে পারি। আর আমার মাও তো খাওয়ায়, মাও জানে যে কতটা মানে পেশেন্স লাগে ওকে খাওয়াতে। আর দেখো এই এক প্রথম চামচটা মুখে নিতে যে কী করবে সে আর মাথা একদম খারাপ করে দেয়। সামান্য কিছু খাবার দাবার, সামান্য কিছু দুধও সে মানে খেতে তার এক ঘন্টা লাগে। তো এখন এখনও দেখো খাবার মুখে নিয়ে বসে আছে। তো অর্ধেক খাইয়ে ওকে এই যে খাওয়াতে খাওয়াতেই রেডি করেছি, কারণ দেরি হয়ে যাচ্ছে, ওর বাবা স্কুলে বেরোবে, তো তার জন্য হচ্ছে ওকে এইভাবেই রেডি করালাম। তো লাস্ট যে খাবারটা সেটাও এখনও মুখে রেখে দিয়েছে, এটাকেও রেখে দেবে একদম দশ পনেরো মিনিট, তারপরে গিয়ে খাবে। এখন ওর ওই চুলটা একটু আশ্রয় দিয়ে আশ্রয় একটু ক্লিপ ক্লিপ লাগিয়ে দিলে এবারে ওকে নিয়ে বেরিয়ে পড়বো। ঘর দুয়ার আর কিছু গুছালাম না, এভাবেই রেখে গেলাম, কারণ আমার একজন ভরসার লোক হচ্ছে আমার ননদ, ননদিনী, তিনি গুছিয়ে রাখবে আমি জানি, তাই আর সময় দিলাম না ঘরের পেছনে। এখন ছুটবো হচ্ছে বাড়ির দিকে, ওকে যাওয়ার পথেই পোলিও খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে যাব। আর তার থেকেও হচ্ছে বড় কথা, ও যাওয়ার সময় যাব একটু ব্যাংকে, তো ব্যাংকের কাজ মেটাবো, কারণ আমার আবার বাপের বাড়ির দিকে আমার ব্যাংকের কাজ থাকে, তো তার জন্য ওইদিকে ব্যাংকের একটু কাজ সেরে যাব হচ্ছে বাড়িতে। বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে অবশ্যই বাড়ি যাওয়ার পথে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে, শেয়ার করব। আর দেখো কি কাণ্ড করলো, মুখের যে খাবারটা ছিল এখানটা ফেলে দিল। এই খাবার নিয়ে যে আমি কি যুদ্ধে আছি আমি কি বলবো। তো যাই হোক, মামাম এখন একদম রেডি, তো আমরাও বেরিয়ে পড়লাম। আর ওয়েদারটা এত সুন্দর, এত ভালো লাগছে, তাই তোমাদের সাথেও কিছুটা শেয়ার করলাম। আজকের ভিডিওটা খুব একটা বড় করলাম না, কারণ এখন অনেকগুলো কাজ আছে। আর সত্যি কথা, মামামকে বাইরে নিয়ে বেরোলে ফোন হাতে নিয়ে ভিডিওটা করা খুব মুশকিল। যা দিনকাল পড়েছে, মেয়েকে এখন একা ছাড়াই হচ্ছে খুবই অসুবিধা, তাই সবসময় ওর দিকে নজর রাখতে হয়। আর তার জন্য ব্যস্ত থাকছিলাম, আর কিছু ভিডিও করতে পারিনি। আশা করব তোমাদের ভালো লাগবে এই ছোট্ট ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর চলো, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, কোন পার্টটা তোমাদের বেশি ভালো লাগলো কমেন্টে জানিও। আজকে এ পর্যন্তই, আশা করব তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর বৃষ্টিটা এনজয় করেছো। তো চলো, খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর একটা মন, মানে খুব সুন্দর একটা ফিলিংস নিয়ে বেরিয়ে পড়লাম। তো এই বৃষ্টির মধ্যে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে, আর সকালবেলায় বৃষ্টির এই যে আমেজটা, মেঘলা মেঘলা করে থাকা খুব ভালো লাগে। চলো বাই, অন্য একটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।